আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, দুটো একই নামে আছে। যারা ফেসবুকে পাবেন অনুরোধ জানাচ্ছি কষ্ট করে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে ইউটিউবে ঢুকে যাবেন। কেন বললাম, আসলে ফেসবুকে যখন লাইটে যাবেন আপনি ফুল ভিডিও পাবেন না, আবার লাইক শেয়ারে অনেক সময় ফুল ভিডিও আসে না। তো এজন্য আগেই বলে দিচ্ছি, আপনারা আমার একই নামে যেহেতু ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলেও ঢুকে যেতে পারেন, ওখানে সিরিয়ালি ফুল ভিডিওটাই দেখতে পাবেন। তো দর্শক, আমি এয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম। আজকে যে রাস্তাটায় আসছি এটা হলো আমাদের কুমিল্লা পোস্ট অফিস রোড, যে রাজাপাড়ার থেকে যে রাস্তাটা পোস্ট অফিস রোড আসছে, দুইটা রোড আসছে, একটা হলো ধনেশ্বর রোড আর একটা হলো পোস্ট অফিস রোড। তো এই পোস্ট অফিস রোড দিয়ে এসেই এবং বাখরাবাদ চট্টগ্রাম রোডের পাশাপাশি মাঝামাঝি আছি আমরা। তো যেখানটায় আছি দেখাচ্ছি মাঝামাঝি। যদিও এই ভিডিওগুলি আগে দেওয়া ছিল, তখন আসলে বাউন্ডারিগুলি করা ছিল না। তো এখানে ভবিষ্যতের জন্য কিনে রেখে দিতে পারেন, কারণ এখন বাড়ি করলে একটু নিরিবিলি হয়ে যাবে। তবে ভাড়া চলবে, যেহেতু এখান থেকে রাজাপাড়া থেকে এখানে এই জায়গাটা দশ টাকা লাগে, আর যেহেতু আমাদের পকেট গেট কিন্তু পাশাপাশি আছে। তো এখন আছি আমি পশ্চিমমুখী হয়ে। তো এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আবার এখানে আছে বারো ফিটের রাস্তা। এখন আছি পূর্বমুখী হয়ে। এই বারো ফিটের রাস্তা দিয়ে বারো শতকের একটা প্লট আছে। তা আমি যেভাবে যাচ্ছি, মৌজানা কি পড়ছে এটা? রাজাপাড়া পড়ে গেছে।
রাজাপাড়া মৌজাতে আছি। তো আমি যে সোজা আসছি, তো এখানে আবার মসজিদের জন্য এখানে জায়গা রাখা আছে, এখানে একটা মসজিদও হবে। আর এই যে এই যে দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু এখানে বাড়ির কাজও চলতেছে। আর এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, এই যে আমি স্লোলি চারিদিকটা দেখাচ্ছি। এই প্লটটার আমি মাঝামাঝি অবস্থায় আছি, দেখতে পাচ্ছেন। এখন আছি পূর্ব পশ্চিম। তো এই মাঝখান দিয়ে আমি যেখানটা দাঁড়িয়ে আছি, এখানে আবার আট ফিটের রাস্তা যাবে। আট ফিটের রাস্তা যে, তো এখান দিয়ে প্লট হয়ে যাবে। ডান সাইড, এই যে ডান সাইড, তার মানে হলো এই যে প্লটটার দক্ষিণ সাইড, এই হলো রাস্তা। এই দক্ষিণ সাইডে মোটামুটি বারো শতক জায়গা আছে। তো গন্ডা হিসাবেই দিচ্ছি। হ্যাঁ, এটা বারোই গন্ডা হিসাবে বলে দিচ্ছি। মৌজা রাজাপাড়াই গন্ডা আঠারো লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।